হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ড্রিল মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই ড্রিল মেশিনটিতে হ্যামারের কাজ করতেছে না। তা আমরা এটা কিভাবে কাজ করব সে কৌশলটি আপনাদের দেখানোর চেষ্টা করব। তা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আমরা এক এক করে যে পার্টসগুলো আছে এগুলো খুলে নিচ্ছি। তা কীভাবে খুলতে আছি সেটা দেখুন ধৈর্য সহকারে, এবং প্রতিটি পার্ট কীভাবে খুলতেছেন সেটা একটু খেয়াল রাখবেন যখন আবার সেটিং করবেন, যাতে আপনার সেটিং করতে গেলে যাতে কোনো সমস্যা না হয়। তা বন্ধুরা দেখুন আমরা কীভাবে এটির কাজ করতেছি। এভাবে এক একটি পার্টস আমরা খুলে নেব। অবস্থা খারাপ। বন্ধুরা দেখুন, এটা ভেঙে গেছে। এটা ভেঙে যাওয়ার কারণেই হ্যামারের কাজ করতেছে না। তা আমরা এটা আজকে এ ভাঙা অংশটি চেঞ্জ করব। তো দেখুন, ভেঙে এক টুকরো আলাদা হয়ে গেছে, আর একটি এই টুকরোটি এটার সাথে আটকিয়ে গেছে। তো বন্ধুরা, এটা ভালো শক্তভাবেই আটকিছে। এটা একটু জোরে টাক দিয়ে খুলতে হবে। হ্যাঁ, এটা আমরা হ্যাঁ খুলে গেছে। তো বন্ধুরা, এটার সাথে কিন্তু এইভাবে লাগানো ছিল, এটা কিন্তু এইভাবে ছিল। বন্ধুরা, এবার আমরা এই বুশটা যে ভেঙে গেছে, আমরা এবার এ ভাঙা বুশটা চেঞ্জ করব। এর জন্য আমরা একটি নতুন বুশ নিয়েছি, আমরা এটি এখন লাগাবো। তা মূলত এটি ভাঙার কারণে হ্যামারের কাজটি হচ্ছে না। তা বন্ধুরা, আমরা এটা এখন চেঞ্জ করব।
আমরা এখানে কিছুটা গ্রিস লাগিয়ে নিলাম। ঠিক যেভাবে আমরা খুলেছিলাম ঠিক সেভাবে আবার লাগিয়ে নেব। তা প্রথমে আমরা রাবারটি আগে লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমরা রাবারটি বসিয়ে নিলাম। তা আমরা যে পার্টসগুলো যেভাবে খুলেছিলাম এক এক করে আমরা এই পার্টসগুলো লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমাদের সেটিংটি করা হয়ে গেল। বন্ধুরা, আমরা বিটটি লাগিয়ে নিলাম। এবার আমরা এসি ফ্ল্যাগটি দিয়ে নেব। এসি ফ্ল্যাগটি দিয়ে নিলাম আমরা। বন্ধুরা, আমাদের যে হ্যামারের সমস্যাটি ছিল সে সমস্যাটি সমাধান হলো। তো আমরা কিভাবে এটি সমাধান করলাম অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখছেন। বন্ধুরা, এই হ্যামারের প্রেশারের যে কাজটি করে, পিস্টনে এটার উপরে একটি আঘাত দেয়, সেটার কারণে মূলত এই হ্যামারের কাজটি করে। তো বন্ধুরা, এটা ভেঙে যাওয়ার কারণে আমাদের এই ড্রিলটি হ্যামারের কাজটি বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা আজকে এটি সমাধান করলাম এটি পাল্টিয়ে। তো আমরা কিভাবে এটা খুললাম, কিভাবে এটা এই বুশটি আমরা লাগালাম, সম্পূর্ণ ভিডিওটি আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ কামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।